কিভাবে দেশের সব মানুষ নিরাপত্তা থাকবে, এটি হলো আমাদের প্রধান লক্ষ্য। অতএব যদি কেউ পূর্বের শত্রুতা নিয়ে অ্যাটাক করে, তাহলে এই অ্যাটাকের জবাব আপনি দিবেন ইনশাল্লাহ। আপনার মন্ত্রী ক্ষমতা থাকা অবস্থায় আপনি যেই সাপোর্ট পেতেন, এখনও আমাদের ধারা আপনি তাই পাবেন। যদি কেউ বেশি বাড়াবাড়ি করে, যদি আপনার ক্ষমতা না থাকে, যদি আপনার কোনো সাপোর্ট না থাকে, তাহলে আপনি আশেপাশে যদি কোনো ছাত্র থাকে কিংবা কোনো থানা থাকে, তাহলে আপনি যোগাযোগ করবেন, কিন্তু অন্যায় জালেমদেরকে কোনো প্রশ্রয় দেবেন না। আর বর্তমানে আমি সবাইকে বলছি, পূর্বের যা হয়েছে সবকিছু সবাই ভুলে যাব এবং সবকিছু বাদ, সামনের দিকে আমরা সবাই মিলেমিশে থাকব মৃত্যু পর্যন্ত। এটি হলো আমাদের চাওয়া। তো প্রধান কথা হলো যে পূর্বের কোনো বিষয় যদি কেউ ঝামেলা করতে আসে, এই বিষয়ে আপনারা নিজ নিজভাবে প্রতিরোধ করবেন, নিশ্চিতভাবে এটা আপনারা করবেন। দেশে সমান অধিকার, বিচারও সমান, সবাই সমান। এখানে পূর্বে কে কোন দল করেছে এই বিষয়ে বর্তমানে কোনো কথা।